Welcome back to the channel, welcome back to our new video.
আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকেও কেন এই mandy স্যান্ডিকে নিয়ে বলতে আসলাম, ভেবেছিলাম আমরা আজকে ভিডিও দেব না। এটা হচ্ছে পাবলিক ডিমান্ড। অনেক ভিউয়ার্সরা, পাবলিক বললে মানে খারাপ লাগবে শুনতে, তোমরা ক্ষমা করো। ভিউয়ার্স মানে ভালোবাসার মানুষ, যাদের দ্বারাই ওরা উঠেছে, যাদের জন্য এই জিনিসটা মানে গুনতে পারে, তাদের ডিমান্ডে আমাদের এই ভিডিওটা আজকে। তাহলে স্টার্ট করা যাক।
প্রথমেই বলে নিই যে আমাদের কিছু ভিউয়ার্সরাই কমেন্টটা করে গেছিল। আমরা যেহেতু সব কিছু কাজকর্ম তো থাকেই সংসারে, কাজ সব কমপ্লিট করার পরে আমরা বসি ভিডিওটা দেখতে, যেহেতু কন্টেন্ট ওকে নিয়ে করতে হবে।
হুম
তার আগেই আমরা কিছু জিনিস ক্লু পেয়ে গেছিলাম, কারণ আমাদের ভিউয়ার্সরা এতই ভালো, তারা আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছে। যথারীতি আমরা খুললাম ভিডিওটা, পুরোটা দেখলাম। তাহলে এখানে আমার কথা এটাই, যেখানে মেয়ে একটা কার্টুন দেখছে, কার্টুনের মধ্যেও কিডন্যাপ কি করে হয়, কিডন্যাপ করলে অনেক টাকা পাওয়া যায়, এই বুদ্ধিটা মেয়ের মাথায় খিলেছে। মানে মা নোংরামি করে টাকা কামিয়েছে, মেয়ের মাথায় ঘুরছে অন্যরকম কিছু।
হুম
ওই করতে গিয়ে দেখিস আবার কোন দিন তোর ননদের ছেলেটাকে কিডন্যাপ করে রেখে না দেয় আর বলে যে টাকা লাগবে পিসির কাছে। কারণ বাজে জিনিসগুলো শিখছে আর তুই হেসে উড়িয়ে দিচ্ছিস, একবারও বকলিও না বা বুঝিয়েও বললি না যে এই কার্টুনগুলো দেখতে নেই সোনামা, বা এটা করো না। সেখানে তুই এতই নিজের মানে ঘুরতে যাবি বলে ঢুকে আছিস, মেয়ে বলেই যাচ্ছে, মেয়ের কথা পাত্তা দিচ্ছিস না।
আর একটা কথা প্রথমে ক্লিয়ার করে দিই আমার বক্তব্য পেশ করার আগে। আমার মেয়ে যে আমার পাশে বসে তুই তুকারি করছে ওদেরকে, হয়তো অনেকে এসে বলবে ওরা তো অনেকটা বড়, কেন তুই তুকারি করছো, তুমি কেন বাধা দাও না। সেটা একটু ক্লিয়ার করি তোমরা বলার আগে। আমার মেয়ে, আমি এমনই শিক্ষা দিয়েছি, যারা ভালো তাদেরকে অতিরিক্ত সম্মান দেয়, মাথায় তোলে। এরা হচ্ছে এতটাই নোংরা, এদেরকে তুই থেকে তুমির জায়গা আসে না মুখ থেকে, যার জন্য তুই তুকারি করে। তাহলে এবার আমার পয়েন্টটা বলি। ওই যে মেয়ে, আমার মেয়ে বললো যে কার্টুন দেখে ওর কিডন্যাপিং, ওটা তো ও বলে দিয়েছে। তারপরে ব্যাগ গোছাতে গোছাতে ব্যাগ নিয়ে যত কাঁচরা তো ব্যাগের থেকে বের করলো, সেখানে সে কাঁচরা বাড়িয়ে বলা যায়। আর একটা কথা, এখনও ও সব কিছু গোছায়নি, কখন গোছাবে কখন কি করবে সে ন্যাকা ন্যাকা ভিডিও। তার মধ্যে ওর ব্যাগ গোছানো দেখে মেয়ে কি বলছে, আমি এবার ব্যাগ গোছাচ্ছি, আমি বাড়িতে বেরিয়ে যাব, আমি থাকবো না। তাহলে সেই সময় একটা মাকে কি বলতে হয়, তাকে ভোলানো উচিত যে মা তুমি কেন এরকম বলছো সোনা মা, আমি তো বললামই যে একদিনের মধ্যে চলে আসবো। সেখানে আমাদের এক মানে দুজনেরই একটা পয়েন্ট যে তুই চলে আসবি, সেখানে তুই একদিন আগে বলেছিস যে আমি ফ্লাইটের টিকিট আমাদেরকেই করে নিতে হচ্ছে, এমনকি ফ্ল্যাটে যেখানে হোটেল নেবো সেখানেও আমাদেরকে ইয়ে করতে হচ্ছে, যে প্রজেক্ট নিয়ে যাচ্ছিস তারা কিছু হ্যাঁ তার থেকে হবে না সবটা।
তারা যে টাকাটা দিচ্ছে আর কি প্রমোশনের জন্য, তার থেকেই তোরা ফ্লাইটের টিকিট করেছে এক্সট্রা, তারা কিছু করে দেয়নি, তারা হোটেলও বুক করিয়ে দেয়নি, তারা ফ্লাইটের টিকিটেরও দেয়নি। তার মানে নিজেদের যখন করতে হচ্ছে, মেয়ের জন্য আর একটা এক্সট্রা টিকিট করালে কি অনেক খরচা হয়ে যেত?
যে মেয়েটাকে কেন রেখে যাচ্ছিস, একদিনে কি ওর পড়াশোনা সব নষ্ট হয়ে যেত? ওর ঠাকমার ঘরে যে থাকবে পড়ে উদ্ধার করে দেবে।
পরীক্ষা আছে বললি যে এক্সাম রয়েছে, লিখিত পরীক্ষা, তা ওকে এই যে ছেড়ে যাচ্ছিস, বাবা মা না থাকলে কোনো ছেলেমেয়ের পড়া হয়? ঠাম্মা কত দেখবে পড়া নিয়ে?
যে অকারণে কিন্তু সুতপার ঘাড়ে যে দোষটা চাপিয়েছিল যে মেয়ের ডিপ্রেশন, মেয়ের ডিপ্রেশনের কারণই হচ্ছিস তুই, কারণ তোর ভিডিও মেয়ে সবসময় দেখে, তুই যে ন্যাকামোগুলো করছিস সেগুলো শিখছে।
তো তার জন্য মেয়ে ডিপ্রেশন, ধীরে ধীরে ডিপ্রেশনে যাচ্ছে তোর কারণে। তোর বর কিন্তু ভিডিওর জন্য প্রজেক্টের ইয়ে পায়নি, তোর জন্যে তো সে যাচ্ছে। তাহলে বরের টিকিট যদি করাতে পেরেছিস, একা যেতে পারবি না, তাহলে মেয়েটাকে সাথে নিতে কি দোষ ছিল?
আর তারপরে মেয়ের পরীক্ষা যখন হয়তো বলবি এটাই আমাদের কাজ, এটা পড়েই আমরা খাচ্ছি, মানছি।
হুম
তাহলে মেয়ের তো এরম না যে আমাদের বড়দের যেমন হতো কলেজে বা ইউনিভার্সিটির এক্সামের সময় যে পর পর থাকতো, ওর তো তা নয়, তো ছোট বাচ্চা, ওর তিন চার দিন গ্যাপ রেখে হয়তো পরীক্ষা হচ্ছে।
হুম
সেখানে পারতিস না যে যে সাবজেক্টের পেপারটা রয়েছে সোমবার দিন সেটা দুদিন আগে একটুখানি করিয়ে রাখতে? কত আর পড়তে হবে এইটুকু বাচ্চাকে?
তা ওটা গেল একটা পয়েন্ট। আর একটা পয়েন্টে আসি, ওই যে ইলিশ মাছ। আচ্ছা ভিউয়ার্স তোমরা বলো, ওর পিসগুলো দেখে কারুর কি মনে হয়েছে? তোমরা একটু লিখে যেত যেটা খোকা ইলিশ, এটাও একটা ন্যাকা ন্যাকা ব্লগ হচ্ছে না?
এটা কি খোকা ইলিশ না এমনি ইলিশ? আমি বাজার থেকে আনি ওই ইলিশ তো এরম হয় না, মানে ওটা নিয়েও ঘেনাতে হবে ওকে একটা ইলিশ নিয়ে।
কারণ আমার মেয়ে কিন্তু এখনো অতটা চায় না, তুমি এটা বলতে পারবে যে ওটা খোকা ইলিশ না বড় ইলিশের পিস। তো ও খায়, এখন পয়সা পেয়েছে, বলে দিল আমি হাজার টাকার নিচে আনি না। ওরে বারোশো চোদ্দোশো পনেরোশো টাকারগুলো বিশাল বড় বড়, তুই তো হাজার টাকার আনিস, সেখানে বড় কিছু ব্যাপার নয় হাজার টাকা নিয়ে এসে।
দু হাজার টাকারও পাওয়া যায়। যে আমরা বাজারে গেলে আমাদের মাছওয়ালা যে আঙ্কেলরা থাকেন আগেই বলে দেয় দু হাজার টাকারটা নেবে, ওটা সব থেকে ভালো, তারপরে পনেরোশো, তারপরে বারোশো, তারপরে হাজার, তারপরে সাতশো, সব থেকে লাস্টেরটা।
হুম হ্যাঁ, তো সেখানে বসে ও যে বলছে না দেখিয়ে দেখিয়ে আমি আজ আলু সেদ্ধ দেবো, এই ইলিশ মাছটা ভাজা করব, সব তার মধ্যে একটা রিয়াকশান দেখো ওর বরের স্যান্ডি, ওইখানে আমার খুব ভালো লেগেছে, মানে হেসে দিয়েছি আমরা দেখতে গিয়ে। ও যেমনি ওরকম বলছে স্যান্ডি ঠিক এরকম করতে হচ্ছে, এরকম করছে, সেখানেও খাওয়া মানে আর কিছু পায় না।
মানে ঘুরতে যাবে সেখানেও খাওয়ার প্রায়োরিটি,
এবার আসি আর একটা পয়েন্টে, ওরা বলে কারুর ভিডিও সেরকমভাবে দেখে না, আমরা তো ক্ষুদ্র, আমাদের ভিডিও কিরম দেখেছে দেখো, ওর মেয়েও দেখেছে, ও দেখেছে। আমরা এর আগের দিন বলেছিলাম যে ওকে যে ময়দার ম্যাগিগুলো যে খাওয়াস আর তুই খাস প্রাণের নুডলস, তাহলে মেয়েটার কি ইচ্ছা করে না ওকে একটু বানিয়ে দিতে পারিস? সেটাকে ক্যাচ করে ওর মেয়ে বলেছে যে আমি আজকে প্রাণের নুডলস খাবো, সেখানে ও কি বলছে, ওটা তো আমার প্রাণ।
ওর মধ্যে আমার প্রাণ ঢুকে আছে।
হ্যাঁ
মানে কি আমি খেচ্ছিলাম সেইটার থেকেও মেয়ে ভাগ বসালো।
মেয়ে, হ্যাঁ ভাগ বসালো, মানে এমন ধরনের মা, এ ধরনের মা তোমরা কোথাও দেখেছো? আবার আর একটা কথায় আসি, একজন ভিউয়ার্স লিখে গেছেন যে তোমরা ওদের ভিডিওটা দেখো, ওই একজন আছে চাকরি করে, ওদেরকে খুব ভালোবাসে, সেখানে আমি ওদের ব্যাপারে লিখে এসেছিলাম যে পরকীয়াকে তুমি কেন সাপোর্ট করছো, উনি কি করেছে আমাকে লক করে দিয়েছে আমি যাতে আর কমেন্ট করতে না পারি। আপনাকে একটা কথা বলি, আপনার নামও নেবো না কিছু না, আপনি রানাঘাটে থাকেন এইটুকুনি ক্লু দিলাম। আপনি ওদেরকে যে সাপোর্টটা করছেন, তাহলে সুতপাকে এত কথা বলেন কি করে আপনি? যে পরকীয়ার অ্যাম্বাসেডার কথা হয়ে গেছিল, সুতপাকে কোনো সময় পরকীয়াকে সাপোর্টটা করেছিল? বারবার বলেছিল যে কোনো একটা নৌকা ধরবি, ও কিন্তু পরকীয়াকে কোনো সময় সাপোর্ট করেনি, আপনারা করছেন।
আর যেখানে ভিউয়ার্সদের জন্যই সবাই, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক আর ব্লগার হোক, সবাই ভিউয়ার্সদের জন্যই উঠছে।
হুম,
আমাদের কমেন্ট বক্সে অনেকে হয়তো mandy-র জন্য ভালোও লিখে যায় বা খারাপও লিখে যায়, তার জন্য কি আমরা লক করে দেবো?
হ্যাঁ লিখেছে।
লক করবেন কেন?
এই এই যে আমরা আমরা কিন্তু কোনো সময় ওকে বাজে যে একদম গালাগালি বা কিছু দিই না, ওকে শুধরানো। তোমরাই বলো না যে ওয়াইটি সাফ করতে হবে, সাফ সাফাই করতে গেলে মানুষকে বোঝাও, গালিগালাজ করে না। এই যে ম্যাডাম, এর মধ্যে একটু ম্যাডামের কথাটা নিয়ে আসি। ম্যাডামের যে সাকরেতরা আছে তাদেরকে আপনি সাফ করতে পারছেন কি ম্যাডাম? দেখুন সাথে সাথে একটু ট্রেলার দেখালো মুখার্জি ম্যাডাম, আমাদের সুজাতা বোন সাথে সাথে বসে পড়লো তাদের মানে নোংরা একটা ছবি দিয়ে সেখানে গালি গালাজ ঝাঁটা দেখানো। এইগুলো কি আপনাদের সাকরেতকে শিক্ষা দিচ্ছেন? কি অবস্থা আপনার মানে সাকরেতদের?
যে আপনি যেমন কমপ্লেন করেন, তাহলে যাদের ফটো নিয়ে বিকৃতি হচ্ছে তারা যদি সাইবার ক্রাইমে যায়, তারা যদি আপনার সাকরেদদের এগেনস্টে কমপ্লেন করে, তখন তো গায়ে লেগে যাবে।
এত ভয় কেন? ভয়ের চোটে সাথে সাথে বসে পড়তে হচ্ছে যে সুজাতা যেমনি মুখটা খুলেছে আরও আসবে সামনে সব কিছু। আর আপনার ব্যাপার হচ্ছে যেই আপনাদের নিয়ে মুখ খুলছে তাকে নয় মার খাওয়াচ্ছেন, নাহলে হুমকি দিচ্ছেন। এগুলো তো ঠিক নয়। ওয়াইটিতে এসে এসব চলবে না আপনাদের নোংরামি।
এবার আসি প্রমোশনের কথায়, মানে এর পরের পয়েন্টটা।
হুম,
প্রমোশন যারা করে তারা হ্যাঁ মানছি যে কে কিভাবে করেছে একটুখানি সাজেশন নিয়ে নিয়ে বা একটু দেখা ঠিক আছে। কি বললো mandy, আমার খুব কনফিউশন হচ্ছে, খুব টেনশন হচ্ছে। আমি সবার ভিডিওগুলো দেখলাম যারা এর আগে করেছে, আমাদের ভিউয়ার্সরা জানে, আমরাও জানি যে কোথায় যাচ্ছে প্রমোশনের জন্য। যখন পারেই না তাহলে বলে দিক যে আমি পারি না। এত কনফিউশন নিয়ে, এত ভয় নিয়ে কি প্রমোশনটা হয়? আর একে কি করে প্রমোশন দেয় আমি তো সেটাই বুঝে পাই না। কারণ এর আগেও ও যে প্রমোশনগুলো করেছে মানে যে কোনো ব্র্যান্ডের সাথে, ওর প্রমোশনের কথা বলাও পরিষ্কার হয় না, না ও দেখাতে পারে প্রোডাক্টগুলোর রিভিউ, ওকে কি হিসাবে ডাকে আমি তো সেটাই বুঝতে পারি না।
হ্যাঁ, যে এবার আসে আর একটা পয়েন্টে, সেটা হচ্ছে ও এর আগে দুটো ভিডিওতে এরম বলেছিল যে আমি সুরাট যখন যাব তার আগে চাদরটাকে উল্টে রেখে যাব, কারণ আমাদের জনি ওখানে পটি বা বমি করতে পারে। ছি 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 ছি, আমার শুনে এত ঘেন্না লেগেছে, আমারই মনে হচ্ছিল বমি উগড়ে আসবে। কেন ডগিটাকে শিক্ষা দেওয়া যায় না? সুতপাকে তো এত কথা বলিস তোরা, এই যে আমাদের ইনসাইড আউট সৌহার্দ্য অর্পিকে নিয়ে এত কথা হলো যে কেন নিয়ে যায়নি কুলপিকে, তাহলে তাদের উদ্দেশ্যে বলি ওকে আচ্ছা করে দাও যে ডগি বিছানার উপর উঠে কেন পটি আর বমি করবে। তাকে শেখানো উচিত নয় যে টয়লেটের কাছে গিয়ে দাঁড়িয়ে বা সেখানে বলে আওয়াজ করে ঢোকার? সেটা তো সুতপার ডগিও করে, অর্পির ডগিও করে।
যে ট্রেনিংই দিতে হয়, যেমন ছোট বাচ্চা তেমনি ওই ডগিগুলোও কিন্তু তাই, ওদেরকে ট্রেনিং দিলে ওরা যেটা শেখানো হবে সেটাই শিখবে।
যে কেন এটা বললাম, ও বলেছিল যে জনির পটিটাও কন্টেন্ট, তাহলে তুই তো কন্টেন্টটা দিয়ে দিলি যে ওখানে পটি করা নিয়ে।
আবার চাদর উল্টে পাচ্ছি, যার এত টাকা এখন, এত জামা কাপড় চাদর সব আছে, একদিনের জন্য সুরাট যাচ্ছে বলে যদি করতো জনি, সেটা এসে কাঁচা যেত না, যে সে ওই চাদরটাকে উল্টে নিয়ে শুতে হচ্ছে, এত নোংরা।
হ্যাঁ, হুম, ঠিক। তারপরে এমনিতে পুরো শরীরটাই নোংরা কেন বলছি, একটা রান্নাঘর হচ্ছে একটা পুজোর জায়গা, আমরা রান্নাঘরটাকেও পুজো মনে করি, কারণ সারদা মা বাস করেন ওখানে। সেখানেও কি করে, সকাল থেকে সকালবেলা তো ওঠেই না কোনোদিন, এগারোটা বারোটা, সেখানে ঢুকবে রান্নাঘরে ধীরে ধীরে সেই ন্যাকামোগিরি করে ব্লগ। ওর ব্লগ যে কারা দেখে ওকে উঠিয়েছে ভগবান জানে, যে যার জন্য ও এতটা চালাক, দুদিন কমেন্ট বক্স বন্ধ করেছিল যে সব ভিউয়ার্সরা বাজে কমেন্ট করছে, আবার কি করে ভিউয়ার্সদের মাথাটা খাওয়া যায়। সেখানে বাসি কাপড়ে সমস্ত কাজ করে, জল ভরা থেকে শুরু করে ফ্রিজ ছোঁয়া থেকে শুরু করে ওভেন ধরা, সেখানে রান্না করা সব করে নিয়ে স্নান করে, তারপর যে খেতে বসে, তাহলে পরিষ্কার হয়েই তো গেল। তাহলে রাতে যখন গিয়ে সে ড্রেসটা চেঞ্জ করছে, কেন সকালে বাসি কাপড়টা চেঞ্জ করতে হয়, এটা শিখিয়ে দিতে হয়? তা কে শেখাবে? মাই তো পরকীয়ায় মত্ত ছিল।
শাশুড়ি দেখেছে একে শিখিয়ে লাভ নেই, ওই জন্য কোনো কথা বলে না, ওই জন্য ও নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করে।
হ্যাঁ,
জামা কাপড় ভিজে শুকনো দুটো একসাথে মিক্স করে রেখে দিল, মানে কাজের কোনো ছিঁড়ি নেই।
তা mandy তোকে বলি একটা ভালো কথা, মানে যুক্তি দিচ্ছি আমরা, তুই দেখ এতদিন ধরে এত কিছু করেছিস তো, এবার নতুন করে আয়, নিজেকে প্রেজেন্ট কর, বাসি কাপড় ছাড়, সকাল সকাল ওঠ, নিজের মন শরীর সব ঠিক থাকবে। এসে স্নান করে, তুই তো ব্রাহ্মণ ঘরের বউ, একটু পুজো দে, একটু রান্নাঘরে গিয়ে দেখা, দেখ হুড় করে ভিউজ হবে।
দুবার স্নান করতে যদি অসুবিধা হয় কোমর পর্যন্ত ধুয়ে আসা যায়, ধুয়ে নিয়ে হাতটা কোমর পর্যন্ত ধুয়ে নিয়ে বাসি কাপড়টা ছেড়ে কাজকর্ম করে পরে গিয়ে স্নান কর।
হ্যাঁ,
অনেকে পারে না দু তিনবার স্নান করতে, তারা এটাই করে।
যে আগে তো করতিস, তুই তো গরম পড়লেই দেখাতিস যে আমি পারছি না দু তিনবার স্নান। তা তোর বরের যে সুগার দিয়ে যে বলছিস, সুগার কারুর হয় না? ও ঠুটোর জগন্নাথ স্যান্ডিকে কেন বলা হয়? বাড়িতেই তো থাকে, তাহলে mandy কেন সব কাজ করবে? ও করতে পারছে না জল ভরাগুলো, জনির কাজটুকুনি শুধু দেখায়, মেয়েকে নিয়ে কোনো সব পড়াতে বসতে দেখো বাবাকে।
তবে ভাতটাও মেখে দিতে হচ্ছে, ওর ভাতটা আমি মেখে দিলাম, কেন নিজে হাতে মাখতে পারে না?
হ্যাঁ, যার জন্য ঠুটো জগন্নাথ বলা হচ্ছে ওকে, যে সুতপাকে ছিঁড়ে না খেয়ে নিজেদেরকে চেঞ্জ কর। ওই যে মেয়েটা ডিপ্রেশনে তোদের কারণে হচ্ছে, যে যদি গিয়েও থাকে।
আর একটা লাস্টে আমি সাজেশন দেবো যে ওই যে ব্যাগে চিনি রাখতে বলেছে না, যে সুগার ফল করলে চিনি, চিনি নয় চকলেট রাখলেই হয়।
হুম,
সুগার ফল করলে চকলেট তো মিষ্টি হয়, ডেয়ারি মিল্ক রাখলি বা কোনো এক্লেয়ার্সও অনেকে রাখে, ওটা এক একটুখানি এক ফোঁটা খেয়ে নিলেই হয়ে যায়। তার জন্য প্লাস্টিকে ভর্তি করে কেউ ব্যাগের মধ্যে চিনি রাখে না।
এমন করছে যেন সুগার আর কারুর হয়নি, ওর হয়েছে, যে ওই টেনশনে টেনশনে ও রোগা হয়ে গেছে স্যান্ডি। আর মেয়েটাকে এই যে কিডন্যাপের কথাটা বললো, এটা নিয়ে একটু ভাববি, যাতে আর মনের মধ্যে ওটা বসে না যায়, নাহলে কোনদিন তোর ননদের ছেলেকে আটকে রেখেই পয়সা চাইবে, কারণ তোকে দেখে দেখে মেয়ে পয়সার নেশা হয়ে গেছে।
তারপরে ওইটুকু বয়সে বাড়ির থেকে যদি মেয়ে একবার বেরিয়ে যায় যে মা বাবা আমাকে ছেড়ে চলে যাচ্ছে আমিও বেরিয়ে যাব, কোথায় খুঁজে পাবি মেয়েকে এই বয়স, এইটুকু বয়সের বাচ্চা হারিয়ে গেলে?
হ্যাঁ, যে কারণ মারুর বাড়িতে যখন ছিলি তোর বরকেও দেখেছি গন্ডে পিণ্ডে খাসির মাংস ভাত খাইয়ে ট্রেন বাস জার্নি করে মেয়েকে পৌঁছাতে গেছে। তাহলে সেটা যদি পেরেছিস, তাহলে ফ্লাইটে যাচ্ছিস, মেয়েটাকে নিতে অসুবিধা কি ছিল? নিয়েই যেতে পারতিস।
এখন থেকে ওর মনের মধ্যে যে জিনিসগুলো বসে যাচ্ছে ডিপ্রেশনের কারণ ওই জন্যই হচ্ছে।
যে গুজরাট যাচ্ছে, ওখানে একটা স্মৃতি নিয়ে আসবি। কেন ডায়মন্ড শহরে যাচ্ছিস তো সুরাটে, সেখান থেকে ডায়মন্ড নিয়ে আয়, তোর তো পয়সার অভাব নেই, সেটাও ভিউয়ার্সদের পয়সা, ভিউয়ার্সরা দেখে তাই তোর পয়সা হয়।
একটা ডায়মন্ড নিয়ে আয়। সে বেলায় হয়ে যাচ্ছে টাকা নেই, এত টাকা খরচা করে ফেলবো, যা পাবো সবই উড়িয়ে ফেলবো।
হুম,
কেন ব্যাক টু ব্যাক তো প্রমোশন পাসই তোরা, তাহলে এত টেনশন কেন?
তা বারবার বলি ভিউয়ার্সদের অপমান করিস না। এই যে আবার কমেন্ট বক্স খুলেছিস, ভালো ভালো কমেন্ট পেয়েছিস, আবারও যদি খারাপ কমেন্ট করে যে চেনটা যে টেনে দিস ভিউয়ার্সদের মুখে, সাথে সাথে আবার ভিউয়ার ভিউ পাওয়ার জন্য যেমনি দেখিস হয়েছে আবার খুলে দিলি তাদের মুখের চেন
আর তুইও ভিউয়ার্সদের সাথে খেলিস, ভিউয়ার্সরাও তোর সাথে খেলে।
খেলছে।
এখন ভালো কমেন্ট আজকে পেয়েছিস তো কালকে আবার খাবার খারাপ কমেন্ট পাবি। এখন চুপ করে আছে ভিউয়ার্সরা সবাই।
তো যেটা বললাম ওইভাবে করে দেখ, তোর এমনি ভিউজ হবে। তোকে নিয়ে তাহলে কেউ এইভাবে ছিঁড়ে খাওয়ার সুযোগটা পাবে না।
কারুরই কিন্তু তোকে নিয়ে ছিঁড়ে খেতে ভালো লাগে না, তোর কাজের জন্য তোকে নিয়ে লোকে কথা বলে।
তোকে অনেক বুঝিয়েছিল সুতপা যে একটা দিক ধর আর ভালো হয়ে যা, এত নেশা কিসের এই বয়সেও?
আর আমরা তো ছিঁড়ে খাই না, আমরা পয়েন্ট টু পয়েন্ট কি ভুল করছিস সেগুলো ধরিয়ে দিই।
হ্যাঁ,
আমরা একটাও নোংরা কথা বলি না, তোকে খিস্তি দিই না।
যে ব্রাহ্মণ ঘরের বউ হয়ে দেখিয়ে দে যে আমি এবার পরিবর্তন হয়েছি।
আপসে ভিউয়ার্সরাই ভালো কথা বলবে, কেউ বাজে কমেন্ট করে যাবে না।
চলো এইটুকুনি বলার ছিল, পয়েন্টে পয়েন্টে বলেছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর খুব ভালো লাগলে শেয়ার করো। আর যারা যারা আমার মেয়ের বক্তব্য শুনে খুব ভালো বলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আর এটা ভেবো না যে আমার হিংসা, এই যে একজন লিখেছো দিদি ভাই যে চৈতালি তোমার কথাও ভালো লাগে, আমার মেয়েকে কেউ ভালো বললে সত্যি আমার খুব আনন্দ হয়, ওটাই আমি চাই। এখানেই এন্ড করছি।
এন্ড করছি।